মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে পূর্ব মেদিনীপুর জেলায় বিনা খরচে বাসে যাতায়াত করতে পারবে পরীক্ষার্থীরা, ঘোষণা জেলা প্রশাসনের। আগামী 10ই ফেব্রুয়ারি সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা নির্দিষ্ট সময়ে যাতে পরীক্ষার্থীরা পৌঁছতে পারে, তার জন্যই বিশেষ ব্যবস্থা গ্রহণ করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। তমলুকের নিমতৌড়িতে জেলাশাসকের দপ্তরে জেলার পরিবহন দপ্তরের আধিকারিক, জেলার বিভিন্ন বাস মালিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়। মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে সঠিক সময় পরীক্ষা কেন্দ্র পৌঁছয়, তার জন্য একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সমস্ত বাস পরিষেবা যেমন ফ্রি ঘোষণা করা হয়েছে, তেমনি রাস্তায় যানজট মুক্ত রাখতে পরীক্ষা শুরু এবং শেষের 1 ঘন্টা আগে ভারী যানবাহন নিয়ন্ত্রণ ও সুন্দর ট্রাফিক সিগন্যাল পরিষেবার ব্যবস্থা করা হবে।
2025 মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। গতকাল আমরা সবার সঙ্গে মিটিং করেছি উইথ পুলিশ, ট্রান্সপোর্ট, পাওয়ার এবং যারা venue in charge, BDO, SDO, সবাই কালকে মিটিং হয়েছে, যাতে এই এক্সাম স্মুথ থাকে এবং যাতে কোনো প্রবলেম না হয়, যা যা ব্যবস্থা না সব আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা মেনলি যেটা ফোকাস রাখছি, এখানে ট্রান্সপোর্টেশন যাতে স্মুথ থাকে, বাস যাতে অ্যাভেলেবেল থাকে, কোথাও যাতে কোনো জ্যাম না হয়, যাতে ছেলেমেয়েরা যেন ঠিক সময় তারা ভেন্যুতে বসতে পারে। গতকাল আমরা ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের একটা মিটিং করেছিলাম, কি সরকারি বেসরকারি বাস সবাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, গত বছর আমরা করেছিলাম এই জেলা থেকে, যে যে সকল ছাত্রছাত্রীরা এক্সাম দিতে যাচ্ছে তারা যদি অ্যাডমিট কার্ড শো করে, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যদি ওদেরকে এটা ওয়েভ করে দেওয়া যায়, অর্থাৎ টাকাটা না নিয়ে, তারা সবাই রাজি হয়েছে। ফলে যে সকল স্টুডেন্টরা যাবে তাদের কিন্তু ওরা ভাড়া নেবে না বলেছে। এটা আমি রিকোয়েস্ট করেছিলাম, ওরা অ্যাকসেপ্ট করেছে। সুতরাং ছাত্র ছাত্রীরা তারা ভালো করে পড়াশোনা করুক, তারা পরীক্ষা দিক এবং সব রকম আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তার কোনো কারণে এই জেলায় ভালোভাবে পরীক্ষা হবে।